Hello everyone, Assalamu alaikum. This is me Riyanka Chowdhury and welcome to our page Relumins Skin Care and Pharma. আজকাল বেশিরভাগ আমাদের আপু অ্যান্ড ভাইয়াদের প্রশ্ন থাকে যে গ্লুটাথায়ন সম্পর্কে, সেটা কিভাবে ইউজ করতে হয় বা সেটা কি, সে সম্পর্কে অনেক বেশি কোয়ারিজ থাকে। সো আজকে এই সব প্রশ্ন অ্যান্সার পেতে আমাদের সাথে আছে আমাদের ডার্মাটোলজিস্ট আপু ডক্টর নায়না আলী। ওনার কাছ থেকে আজকে আমরা এই গ্লুটাথায়ন সম্পর্কে সকল প্রশ্ন অ্যান্সার জেনে নিব। সো প্রথমে আপুর কাছ থেকে আমরা জানতে চাইবো গ্লুটাথায়ন কি বা গ্লুটাথায়ন সম্পর্কে।
আচ্ছা, গ্লুটাথিওনটা হচ্ছে এক ধরনের মাল্টিভিটামিন অথবা অ্যান্টিঅক্সিডেন্ট আমরা বলতে পারি, যেটাকে ইউজুয়ালি মাদার অফ অ্যান্টিঅক্সিডেন্ট বলা হয়, যেটা ইউজুয়ালি আমাদের শরীরে নর্মালি প্রডিউস হয়ে থাকে, বয়সের সাথে সাথে যেটা কমতে থাকে। আর হচ্ছে গিয়ে কি এটা মেইনলি এটার ভূমিকাগুলো হচ্ছে গিয়ে কি যে এটা আমাদের লিভারকে, শরীরকে ডিটক্সিফাই করে। ডিটক্সিফাইয়ের পাশাপাশি আমাদের শরীরের বিভিন্ন ধরনের বেনিফিশিয়াল কিছু ইফেক্ট আছে গ্লুটাথিওনের। পাশাপাশি আমরা বর্তমানে যে কারণে ইউজ করছি সেটা হচ্ছে গিয়ে কি আমাদের কমপ্লেকশনটাকে ব্রাইট করার জন্য।
ঠিক আছে, বেশিরভাগ আমাদের যারা পেশেন্ট আছে বা যারা গ্লুটাথায়ন সম্পর্কে অনেক বেশি আগ্রহী, তাদের প্রশ্ন থাকে যে কয়টা সেশন বা কয়বার গ্লুটাথায়ন ইনজেকশন বলেন সাপ্লিমেন্ট, কয়টা সেশন নিলে তাদের জন্য উপকার হবে বা তাদের কাজটা হবে। সো সেই হিসেবে যদি আপনি সেশন সম্পর্কে কিছু বলেন গ্লুটাথায়নের।
আচ্ছা, গ্লুটাথিওনের সেশনটা সম্পূর্ণ ডিপেন্ড করবে পেশেন্টের স্কিনের উপর। প্রথমে একজন পেশেন্ট যিনি গ্লুটাথিওন ট্রিটমেন্টটা স্টার্ট করতে চাচ্ছেন, তিনি অবশ্যই একজন ডক্টর কনসালটেশন নেবেন। ডক্টর তাকে তার স্কিনটাকে অ্যাসেস করে তার কমপ্লেকশনটা কি হতে পারে সেটা, অনেকে থাকে মাইল্ড ব্রাইট কমপ্লেকশন থাকতে পারে, অনেকে ডার্ক কমপ্লেকশন থাকতে পারে। সো অ্যাকর্ডিং টু পেশেন্টের কমপ্লেকশন অথবা অ্যাকর্ডিং টু পেশেন্টস নিড আমরা সেশনটা ইউজুয়ালি ঠিক করে থাকি। যেমন যারা মোটামুটি ব্রাইট কমপ্লেকশন তাদের ক্ষেত্রে আমরা 3 থেকে 6 মাস সাজেস্ট করতে পারি। যারা মোটামুটি একটু ডার্ক কমপ্লেকশনের মধ্যে পড়ে তাদের জন্য আমরা ইউজুয়ালি 1 বছর একটা গ্লুটাথিওন ট্রিটমেন্টটা 21 ডেজ অথবা 1 মাস অ্যাপার্টে আমরা 1 বছর কন্টিনিউ করতে পারি। আর এক্ষেত্রে আরও আছে যারা একদম ডার্ক কমপ্লেকশন, সেক্ষেত্রে আমরা পেশেন্টদেরকে 1 মাস পর পর একটা করে সেশন নিতে বলি, যেটা মিনিমাম 2 বছর কন্টিনিউ করলে পেশেন্ট তার স্কিনে খুব ভালো একটা ইফেক্ট পায়।
এবার আমাদের নেক্সট প্রশ্ন হচ্ছে গ্লুটাথায়ন ইনজেকশনের বেনিফিট সম্পর্কে।
গ্লুটাথিওনের বেনিফিটগুলো তো আসলে বলে শেষ করা যাবে না। গ্লুটাথিওনের তো মেইন যে কাজটা বললামই, সেটা হচ্ছে কি এটা মাদার অফ অল অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা আমাদের বডির অক্সিডেটিভ স্ট্রেসটাকে কমায়, যার কারণে হচ্ছে কি আমাদের শরীরের বিভিন্ন ধরনের ডিটক্সিফিকেশনের পাশাপাশি আমাদের স্কিনের যে ইফেক্টগুলো দেয়, আমি স্কিনের ইফেক্টগুলো সম্পর্কে বলি, সেটা হচ্ছে কি একটা অ্যান্টি রিঙ্কেল ইফেক্ট দেয়, আমাদের মেলানিনটাকে কমায়, আমাদেরকে ব্রাইট একটা কমপ্লেকশন দেয়, অ্যাকনে স্কার্স কমায়। এছাড়া আরো ভ্যারিয়াস বেনিফিটস আছে গ্লুটাথিওনের। ওটা আমাদের ইমিউনিটিকে স্ট্রং করে। ইমিউনিটি যখন স্ট্রং হবে অটোমেটিক্যালি আপনি বিভিন্ন ধরনের রোগবালাই থেকে সেফ থাকবেন। এছাড়া গ্লুটাথিওনের উপকারিতাগুলো আসলে বলে শেষ করা যাবে না।
সো এভরিওয়ান, আমরা অলরেডি জেনে গেলাম গ্লুটাথিওন সম্পর্কে অ্যান্ড এটা কয়টা সেশন নিতে হয় অ্যান্ড এটার বেনিফিটগুলো কি। So thank you doctor Naina আপু আমাদের সাথে আজকে এখানে আসার জন্য অ্যান্ড আমাদের দর্শকদেরকে গ্লুটাথিওন সম্পর্কে ধারণা দেওয়ার জন্য। সো আপনারা যারা আগ্রহী আছেন তারা অবশ্যই সবকিছু জেনেছেন। অবশ্যই আপনারা আমাদের রিলুমিন্সের স্কিন কেয়ার অ্যান্ড pharma তে ভিজিট করবেন। আমাদের ঢাকাতে তিনটা ব্রাঞ্চ আছে, নিউ মার্কেট, বনানী অ্যান্ড ধানমন্ডিতে, এবং চট্টগ্রামে আমাদের ব্রাঞ্চ আছে খুলশিতে। আর আমরা বর্তমানে চট্টগ্রামে খুলশি ব্রাঞ্চ থেকে বলছি। আর যারা অনলাইনে অর্ডার করতে চান তারা অবশ্যই অনলাইনে যোগাযোগ করবেন আমাদের পেজে। Thank you everyone.